আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে। অর্থাৎ আজকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে এবং আমরা এই দুটি নোটিশ দেখব এবং বিস্তারিত জেনে নেব যে কখন আমাদের রেজাল্ট আমরা দেখতে পারব। তাহলে চলুন শুরু করা যাক। সো এজন্য আমি প্রথম নোটিশটি ওপেন করব, আপনাদেরকে বিস্তারিত এখান থেকে পড়ে শোনাবো বা জানাবো। 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য 20/5/2025 তারিখ সন্ধ্যা 7টায় প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফল আজ সন্ধ্যা 7টায় প্রকাশ করা হবে। এ পরীক্ষায় সারা দেশের 679টি কেন্দ্র, 1918টি কলেজের নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন সহ সর্বমোট 2,67,913 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। গড় উত্তীর্ণের হার 88.80%, অর্থাৎ এবছর পাশের হার ডিগ্রি প্রথম বর্ষের 88.80%। উক্ত ফলাফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট result.nu.acbd অথবা result.nu.acbd রেজাল্টে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। উক্ত ফলাফল result.nu.ac অথবা result.nu.acbd/result ওয়েবসাইটে আজ সন্ধ্যা 7টা থেকে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা সন্ধ্যা 7টার পর থেকে রেজাল্ট চেক করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো ধন্যবাদ এই।